সেই সমস্ত ভক্তদের, একটা কুকুরও যদি আসে, সেই সমস্ত ভক্তদের কাউকে আপনারা কোনো কষ্ট দিবেন না। তবেই অনুষ্ঠান সার্থক। ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা। অগণিত বৈষ্ণব আসবে। সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের যজ্ঞে চরণ ধৌত করার দায়িত্ব দিয়েছিলেন আগত অতিথিদের। বুঝতে পেরেছেন? তাই এই স্থানে যে ভক্তরা আসবেন, সেই ভক্তদেরকে আপনারা যথাসাধ্য সর্বোচ্চ চেষ্টা করবেন সেবা করার। বুঝতে পেরেছেন? এটাই সুন্দর মুহূর্ত। শুধু আপনারা কমিটির লোকে সেবা করবেন তা নয়, যারা আছেন সবাই সেবা করবেন। কীর্তন কি শুধু ওনাদের কয়েকজনের না সবার? সবাই মিলে বৈষ্ণব সেবা করার এক সুন্দর সুযোগ পেয়েছেন। দেখবেন অধিবাসের পদে গাওয়া হবে, কি গাওয়া হবে? আনিয়া বৈষ্ণবগণ, আসিয়া বৈষ্ণবগণ, হরি বলে গণে গণ, কালি হবে কীর্তন বিলাস। আজ অধিবাস, অধিবাস। এই অধিবাস মহোৎসবে অধিবাস শব্দের অর্থই হচ্ছে মহন্তগণকে নিমন্ত্রণ করে নিয়ে আসা, রাধা গোবিন্দ গৌর গৌরাঙ্গকে নিমন্ত্রণ করে নিয়ে আসা। সেই আমন্ত্রণের মাধ্যমে অধিবাস সম্পন্ন হবে। তাই আপনাদের এই অনুষ্ঠান সার্থক সাফল্যমণ্ডিত হবে, এটা আমার প্রত্যাশা। আর সেই অনুষ্ঠানে পূর্ণরূপে আপনারা সেবা প্রদান করে ভক্তদের মনোরঞ্জন করুন, তাহলে ভগবান সন্তুষ্ট হবে। হরি বল। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
জয় জয় নবনিত্য বৃন্দাবন ধাম কি জয়। অগণিত বৈষ্ণবের চরণধূলি কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। হরি হরি বল।
শ্রীপাদ গৌর গোবিন্দ দাস।